Yo guys, what's up? আমরা আর একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের এই ভিডিওতে আমরা যা করবো, বৃষ্টির একটা ব্লগ করব আমাদের আশেপাশের আবহাওয়া নিয়ে। আর আমার অবস্থা আসলে খুবই খারাপ হচ্ছে, বাইরে হচ্ছে বৃষ্টি, তাই ভিডিও বানাতে পারছি না। আর এখন ভিডিওটা শুরু করা যাক। আর গাছ বাইরে যে অবস্থা, একটু আগে প্রচুর বৃষ্টি ছিল, এখন যেহেতু একটু বৃষ্টিটা কমেছে সেজন্য আমরা মানুষ চলাচল করছে। আর আমার অবস্থা খুবই খারাপ। ওই দেখেন, আমি গেছিলাম ওই ভাই, দেখেন চিনেন নাকি কেউ? চিনবে তো আসবে সামনে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তুই যে বাইরে গোসল করতেছ, ঠান্ডা লাগবে না? তুই গোসল করতেছ কি লেগা? মানে স্কুল থেকে আইতে দেরি না, দৌড় দেয় জামাটা পাল্টায় বাইরে গেছে গা। ওখানে আপনারও দেখাম ওই জায়গাটা সবচেয়ে বেশি ভয়ানক হয়ে রয়েছে। ওই জায়গাটা আপনাকে জুম করে আমি দেখাইলাম, ওই জায়গাটা হচ্ছে অনেক পরিমাণে ভয়ানক হয়ে রয়েছে, দেখাই যাইতেছে না, পুরো সাদা হয়ে রয়েছে। আসবেন বালতিটা দিয়া দে তো, বালতিটা দিয়া দে। ওইজন বাইরে আসছে, একটু কাম করানি লাগবো। বাইরে থাকলে মাপ নাই, কাম কর কাম কর। আস্তে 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 বাইরের অবস্থা আরো কাহিল হইতাছে। কোনটা?
হ্যালো, কি হয়েছে? কি হয়েছে তুমি?
পাগল থাকলে মানে মানুষ দেখবো।
আমি আইছি বাজারে কিছু কিনার কারণে। ও হ্যালো, কি হয়েছে গো?
গাছ দেখছেন?
কি হয়েছে তুমি? আমি আইছি বাজারে কিনার কারণে।
গাছ আমচোর দেখছেন?
ও আমি হ্যালো, আমি আইছি বাজারে কিছু কিনবার কারণে।
এরকম কিছু কিছু আমচোরের থেকে সাবধানে থাকবেন। আমরা লইছি পাগলের থেকে, বুঝলেন? ল ভাঙ্গ। আর গাছ আমরা হইতাছে, আমরা লইছি এই যে আজমির সাহেবের থেকে, এই যে আমাদের আজমির সাহেবের থেকে। তাহলে দেখেন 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 গাছ, কত একটা সুন্দর মাস্টারি ছেলে।
আমি পারি খাবে।
আমার দামটা কোন সাথে কত গো?
গাইস, আমরা এসে পড়েছি আমাদের নদীতে। তো আমাদের নদীতে খুবই স্রোত চলছে। আমাদের নদীর পার কোথায়? আসলে গাইস, এটা নদী না, এটা এই জায়গাটা দেখতে পাচ্ছেন পুরো নদী হয়ে গেছে, বন্যা হয়ে গেছে, বন্যা। বাইরের অবস্থা এখন হয়ে গেছে। গাইস, একটা আম খাওয়া শেষ, আর হচ্ছে অন্ধকার কি রে? ওই দেখেন আম ছড়ে গো, কি ঠান্ডা থেকে।
না, এটা অনেক কাঁচা।
কাঁচা
মনে হয়।
ফাড়ায়।
হ্যাঁ।
জিবলা শুনলা যাইতাছে।
তাহলে গাইস, এটা আমরা এনজয় করি। আর আজকের ভিডিও এ পর্যন্তই থাক, বাই বাই। নেই নেই নেই। আর আজকের ভিডিও এই সুন্দর আবহাওয়ার সাথে এই জায়গায় শেষ। Bye bye.